দেখ দেখ দেখ, তোদের এই স্বভাব চরিত্রের কারণে, তোদের এই স্বভাব চরিত্রের কারণে একটা লম্পট রাজকেলা হাতে আমাকে মার খেতে হচ্ছে।
খুব মেরিস হ্যাঁ
কেন
দাদা, যা হওয়ার হয়ে গেছে, তুমি ওর হাতে আমাকে তুলে দিন, আমি আর করব না।
তুলে দিবে না বললে তো হবে না।
হ্যাঁ, এখন করবে না, নৌকাতে তো খুব করলা।
শোন, আমি একটা কথা বলি,
নাকি গো?
একটা কথা বলি। এই হিন্দু সমাজ, এই হিন্দু সমাজ খুব কঠিন সমাজ। যে নারী আইবড় মেয়ে ছেলে যদি কাউকে বিবাহ না হলে কাউকে যদি স্বামী রূপে গ্রহণ করে, তাকে স্বামী রূপেই গ্রহণ করতে হয়। আর তুই তো, তোর তো বিয়ে হয়নি, তাই তুই একটা রাত যাবৎ কাটিয়েছিলিস ওর রৌরেশের বাচ্চা তোর পেটে, তাই তো তোকে ওর সাথেই বিয়ে করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তালিয়া তালিয়া তালিয়া।
তাহলে এখানে
বিয়েটা পড়ি দাও।
তোমাকে আমার বোনের সাথে বিয়ে করতে হবে।
দাদা
এই শোন, আমার কথাটাকে শোন, বিয়ে তো করবি, মোটা মোটা ভারী ভারী জিনিস নিতে হবে।
ইদ্রিস ইদ্রিস, হ্যাঁ পাওনা নেবো।
হ্যাঁ তো
এই এই যে তোমার বোনকে বিয়ে করতে পারি,
হ্যাঁ,
আলাই ডাক্তারকে ডাকতে হবে, উজ্জ্বল প্রধানকে ডাকতে হবে, তাদের সমগ্র টাকা কোনো দিতে হবে, প্রচুর টাকা লেগে যাবে।
আলাই ডাক্তারকে, উজ্জ্বল প্রধান। ঠিক ঠিক ঠিক।
যেহেতু আমার দাদার আমি আমার কেউ না, বিষয় সম্পত্তি প্রচুর, জমি জায়গা প্রচুর, একটা হাল নাই,
হ্যাঁ হ্যাঁ, তাই তুমি কি চাইছো?
গাড়ি আছে, টাকা নেবো,
টাকা? <laughs>
প্রচুর টাকা নিবি, প্রচুর, বেশি করে বলবি, বেশি করে, নাহলে করবি না।
বেশি নেবো,
হ্যাঁ ঘাম নয়,
তোমাকে 2 লাখ টাকা দাও।
হবে না, বলো
আরো বেশি? তুমি বলো,
আরো বেশি নেবো, অত হবে না, 3 লাখ
আর বেশি
বল বল কি চাইছিস?
অত হবে না,
3 লাখ।
হবে না, আরো লি
বেশি করি না রে।
ওটা নিজেই বাড়ছে বাড়ুক কেন এখন শেষে আমি বলবো, আরো বড়
আর 5 লাখ দেবো, 5 লাখ।
হবে না,
8 লাখ?
হবে না।
তোকে 20 লাখ দেবো।
এক কথা, দালাল নাই পাইকারি নাই, 6 কোটি টাকা লাগবে।
হ্যাঁ, আরে 6 কোটি টাকা,
6 কুড়ি, 6 কোটি টাকা বেশি না 20 লাখ বেশি
ভারী লেগা।
জিনিস লিখা।
কত বলেছিল?
আরে ও 20 লাখ টাকা বলেছিল তো,
আরে 20 লাখ টাকা তো হইলুই, আরো 6 কোটি নেবো ট্রেন ভাড়া।
ও 20 লাখের পরে 6 কুড়ি।
হ্যাঁ, এত নারী আমি লই,
ও বুঝতে পারছেন, 20 লাখের ওপরে 6 কুড়ি।
20 লাখের ওপরে 6 কোটি। ওটা হ্যাঁ ভারী
20 লাখের ওপরে।
আর জিনিস লে, জিনিস বল কেন, ভারী ভারী মোটা মোটা।
ভারী নেবো ভারী।
হ্যাঁ ভারী জিনিস,
এবার কি হয়, 10 লাখ 20 লাখের ছাড়লা, এবার ভারী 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 ভারী
কি নেবে? কি নেবে?
ভারী ভারী জিনিস না ছাড়া বিয়ে করবি না।
100 চিমনি ইট নেবো।
100 চিমড়ি ইট কি হবে?
কি করবি রে?
পায়খানা করবো, মাঠে ঘাটে পায়খানা ফেরা হবে না, অসুখ বিসুখ হবে। তার মানে মিশন বাংলা।
ওরে তা নয়, বস্তায় ভরে নিয়ে যাবো, এক বস্তা চিনিস না কেন রে?
ও এক বস্তা পাথর নেবো।
ওর
হ্যাঁ
আরে পাথর
হুম, শুনেন, আপনার সব কথা হইলো। শেষ যাবার সময় আজ আমাদের প্রথম রজনী, এটা চাপাচাপি হবে, এটা বেশি নেবো।
কি নেবে?
যাবার সময় একটা কাজ করেন ভাই, একটা কুটকুটি ভাড়া করেন।
কি? এই কুটকুটি না, টুকটুকি টুকটুকি।
তো আমার মুখে বেরোয় না, শিক্ষিত লোক তো।
বেশ,
যাবার সময় এক কাজ করেন, মিনিকের চাল 2 কেজি দিয়েন।
চাল চাচ্ছিস তুই, আমাদের ঘরে চাল নেই?
তা ঘরে ভাত খাবো কে, চাল নাই খাবি কি, চাই বকে কি খাবো?
আরে তা দোকান থেকে কিনে আনবো।
দাদা গো,
তাই হবে।
বল।
দাদা আমার ভুলে গেছে, ওই বোকার সঙ্গে আমাকে বিয়ে দাও না, আমি বিয়ে করবো না।
রাত্রে ঘুমিয়েছিলাম তখন শান ছিল না, বোকা নয় আমি, বোকা নয়, আমি একটা শিক্ষিত লোক, আমার সংসারে কেউ নাই, তুমি আর আমি বিয়েটা করি লাও।
শোন, তোর নারীর ভূষণ সব হারিয়ে ফেলেছিস,
দিদি, তুই লেখাপড়া মেয়ে, তুই কেন পারবি না একটা মূর্খের সাথে সংসার করতে? তুই বুদ্ধিমতী, নিশ্চয় পারবি।
হ্যাঁ
তোকেই তো দেখিয়ে দিতে হবে, তোকেই তো বুঝিয়ে দিতে হবে যে আমি একটা অশিক্ষিত ছেলে নিয়ে সংসার করি।
হ্যাঁ, লাগাও লাগাও লাগাও,
এখানে এসো, এ তুই এ ধরে, এ ধরে, আমি যেটা যেটা বলবো,
দাদা, বিয়েটা করিয়ে দাও।
তাড়াতাড়ি করো, শুভ
আমি যেটা যেটা বলবো সেটা সেটা বলবি।
বলে দাও, বলো।
বেশি বকাই না, বে বকাই না আজিম, বে বকাই না।
বেশ বেশ, ও হাত লোবো না, ও হাতে ছুঁচ্ছে।
আরে মেয়ে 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 ছেলের বাম হাত হচ্ছে লক্ষ্মী হাত।
দেখে হাতটা দেখি, সহ্য।
ওরে লাগে অত জোরে,
এই মুছতে হবে না, খেপি গুমু লেগে আসে হয়তো। আমার হাতি ভালো, লাও
তোমার থেকে আমার হাত ভালো। দেখো
সর্বনাশ,
না শুঙ্গি দেখলাম গু আসে নাকি।
তোমার জিনিস তুমি ঠিক করে রাখো।
না না ভাই, সে ব্যাপারটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সকাল হয়ে যাবে।
তাহলে আমি যেটা বলবো সেটা বলো, ঠিক আছে? ঘুরে দাঁড়াও।
শুভ হাসছি।
তোমার কথা বলতে হয় না।
বকিনি শালা খুব মেরেছে রাত্রে, রাত্রে 3টে, এখন 4 দিন দিনই হবে না, 4 দিন, 4 দিন সারাদিন রাতই হয়ে থাকবি। বকিনা সরকারি খবর ঘোষণা করে দিয়েছে মমতা ব্যানার্জি, 3টেতে রাত হবে।
শুরু করলাম।
বলো বলো বলো, এটা ওটা নয়।
বলো বলো, এটা ওইটা নয়। কে রে?
কে রে মারবে?
মারবে চল
আচ্ছা
আমার
আর
এ কে রে?
কে রে?
ও দাদা,
ওদের বিয়ে পড়ানো এমনি নাকি?
কি জানি।
দাদা,
আমি কি করব?
আমি
ও দাদা, এটা তোমারই ভুল।
বীর মুহূর্ত।
কেন?
তুমি বলেছো আমি যেটা বলবো সেটা, তুমি তো বলো বলোটা বাদ দিয়ে বলবে, ও বলোটাও ধরে নি।
I am sorry.
I am sorry, sorry যা, সরি মানে সরি যা, সরি মানে সরি যা।
সরে জানাই, সরে জানাই, আমি ভুল করেছি, ক্ষমা চাইলাম।
হ্যাঁ,
এই বলোটা বাদ দিয়ে বলবে।
এই তুই হাট যা।
এই কুটকুটি মুখে চুপ, তুই সহ্য। বাচ্চা মেয়ে দূর টিপলে, বাচ্চা মেয়ে দূর টিপলে নাক বেরিবে,
এই বলো নাক টিপলে দুধ বেরোবে।
তাহলে আমার চুল হয়েছে, তাহলে ভুল হয়েছে।
বলো ভুল হয়েছে।
এগুলো তোমার সমস্যা সব শালি।
শালি যা করে মা কালী সব করে বিয়ে করবো আমি।
তাহলে শুনো না, হ্যাঁ?
হ্যাঁ বলো বলো। দেখি রফিক চলে এলে খেয়াল গাইতে লাগলি নাকি?
আহা, আরে এটা হচ্ছে বিয়ের হচ্ছে মেন মন্ত্র। হাত হাত হাত।
আরে হাত হাত লাগাও।
রাম তুলসী বেলের পাত,
রাম তুলসী বালের পাত,
বেলের পাত, বেলের পাত।
ওরে বেলার বাল একই জিনিস। বেলের পাত,
ছোড়া ধরে ছুরির হাত,
ছুরি ধরে ছোড়ার হাত,
ছুরি যখন নড়ে চড়ে, ছুরির পাতলা পায়খানা ছোড়ার গালে পড়ে।
ছোড়া যখন লড়ে চড়ে, ছোড়ার পাতলা পায়খানা ছুরির মুখে পড়ে। যাক।